আপনি যদি শিশুদের ঘুমানোর আগে ভূতের গল্প শোনান, তবে তারা স্বপ্নেও ভূত দেখবে। আর যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গল্প শোনান, তাহলে তারা স্বপ্নেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার সৌভাগ্য পেতে পারে। কখনো যদি সময় হয় তাহলে বসে বসে একটা চিন্তা করবেন, আমার বর্তমানে আমি যদি পৃথিবীতে না থাকি তাহলে সব থেকে বেশি কষ্ট কে পাবে, সব থেকে বেশি কে আমাকে মিস করবে? মনের মধ্যে যার কথাটা আগে আসবে, হ্যাঁ, তার জন্যই বাঁচন। যে সাত ব্যক্তির জন্য ফেরেশতারা সব সময় দোয়া করেন। নাম্বার এক, অজু অবস্থায় ঘুমানো ব্যক্তি। নাম্বার দুই, সালাতের জন্য মসজিদে অপেক্ষারত ব্যক্তি। নাম্বার তিন, প্রথম কাতারে সালাত আদায়কারী। নাম্বার চার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পাঠকারী। নাম্বার পাঁচ, রোগী পরিদর্শনকারী। নাম্বার ছয়, মুসলিম ভাইয়ের জন্য দোয়াকারী। এবং নাম্বার সাত, কল্যাণের পথে দানকারী। যুবক যদি জানত তার যুবক বয়সের একটা সেজদা আশি বছরের ইবাদতের সমান, তাহলে যুবক কখনোই সিজদা থেকে মাথা ওঠাত না। সুবহানাল্লাহ। একটা ছেলের প্যান্টের চেন খোলা থাকলে কেউ যদি বলে আপনার চেন খোলা, তখন ছেলেটা দ্রুত চেন লাগাবে, না হয় লজ্জায় সেই স্থান ত্যাগ করবে। কিন্তু একটা মেয়ের বুকের ওড়না সরে গেলে কেউ যদি বলে, বোন আপনার বুকের ওড়নাটা সরে গেছে, সে তো লজ্জা পাবেই না, সে বরং উত্তরে বলবে আপনার নজর খারাপ। এটাই হলো পার্থক্য। মেয়েদের সৌভাগ্যের আর এক নাম দিনদার স্বামী, আর ছেলেদের সৌভাগ্যের আর এক নাম দিনদার স্ত্রী। সারাদিনে একবার হলেও পড়ুন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা গফিরলি, ইয়া রাব্বিক ফিরলি, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এই অভ্যাসগুলো বলে আপনি একজন পরিপক্ক মানুষ। নাম্বার এক, নিজেকে কন্ট্রোল করা। নাম্বার দুই, সব কিছুর প্রশংসা করা। নাম্বার তিন, সর্বোচ্চ চেষ্টা করা। নাম্বার চার, কম প্রতিক্রিয়া জানানো। নাম্বার পাঁচ, অন্যকে সব কিছু বলে দেওয়া। নাম্বার ছয়, বন্ধু নির্বাচনে সজাগ থাকা। নাম্বার সাত, নিজের প্রতি আত্মনির্ভরশীল হওয়া। নিজেকে খুশি রাখার সাতটি উপায়। নাম্বার এক, অতিরিক্ত আশা করা ছেড়ে দিন। নাম্বার দুই, মায়া ত্যাগ করুন। নাম্বার তিন, টাকা আয় করতে শিখুন। নাম্বার চার, নিজেকে সময় দিন। নাম্বার পাঁচ, চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি থাকুন। নাম্বার ছয়, মিথ্যা ভালোবাসার পিছনে ছুটবেন না। নাম্বার সাত, যা কিছু হোক না কেন হাল ছেড়ে দিবেন না। বেইমানি করে কামানো টাকা রোগেই শেষ হয়ে যায়। কম কামাই করো, কিন্তু সম্মানের রুটি খাও, তবেই তুমি ভালো থাকবে। মানব জীবনের ষাটটি বাস্তবতা। যে যত বেশি ধনী সে তত বেশি কৃপণ, যে যত বেশি নীরব সে তত বেশি বিপজ্জনক। নাম্বার তিন, যে যত বেশি কথাবার্তা বলে সে তত বেশি বোকা। যে যত বেশি সুন্দর সে তত বেশি দুষ্ট। যে যত বেশি আবেগময় সে তত বেশি সত্যবাদী। যে যত বেশি মিষ্টি সে তত বেশি প্রতারক। স্ত্রীর সাথে সুন্নতি আচরণ। নাম্বার এক, স্ত্রীর ব্যবহৃত গ্লাস থেকে পানি পান করা। নাম্বার দুই, স্ত্রীর হাতে চুল আঁচড়ে নেওয়া। নাম্বার তিন, একসঙ্গে গোসল করা। নাম্বার চার, স্ত্রীর প্রশংসা করা। নাম্বার পাঁচ, খেলা এবং প্রতিযোগিতা করা। নাম্বার ছয়, স্ত্রীর মুখে খাবার খাওয়া। নাম্বার সাত, স্ত্রীকে নিয়ে সফরে যাওয়া। নাম্বার আট, স্ত্রীকে সুন্দর নামে ডাকা। নাম্বার নয়, স্ত্রীর কোলে মাথা রেখে কোরআন তেলাওয়াত শোনা। এবং নাম্বার দশ, তার কাজের সহযোগিতা করা। মনে রাখবেন, অলসতা সফলতাকে মেরে ফেলে, রাগ বুদ্ধিকে মেরে ফেলে, ভয় স্বপ্নকে মেরে ফেলে, অহংকার উন্নতি মেরে ফেলে, হিংসা শান্তিকে মেরে ফেলে, সন্দেহ বিশ্বাসকে মেরে ফেলে। বিবাহিত জীবনে সুখী হতে হলে পাঁচটি কথা মেনে চলুন। নাম্বার এক, জনসম্মুখে বা সন্তানের সামনে কখনো ঝগড়া করবেন না। নাম্বার দুই, কেবল আশেপাশের মানুষ বা পরিবারের চাপে সন্তান নেবেন না। নাম্বার তিন, মাসে অন্তত একদিন হলেও নিজেদের মধ্যে সময় বের করে কোথাও ঘুরতে যান। নাম্বার চার, আপনার সঙ্গীকে কেউ অপমান করলে চুপ করে বসে থাকবেন না। নাম্বার পাঁচ, কোনো ভুল করলে সঙ্গীর কাছ থেকে ক্ষমা চাইতে ভুলবেন না। ঘুষ দিয়ে করলেন চাকরি, কিস্তিতে নিলেন গাড়ি, অন্যের হক নষ্ট করে করলেন আলিশান বাড়ি, অবসরে রাখলেন দাড়ি, জান্নাত কি মামুর বাড়ি? বয়স বিশ পার হলেই কিছু সত্য বুঝতে পারবেন। নাম্বার এক, পরিবার এবং অর্থই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। শৈশবই জীবনের সেরা সময়। বাড়ির মতো শান্তির কোনো জায়গা নেই। নিজের সঙ্গে সম্পর্কই সবচেয়ে গুরুত্বপূর্ণ। কেউ পরিশ্রম দেখে না, শুধু ফলাফল দেখে।